আসসালামু আলাইকুম। আবারও নতুন আরেকটি, আমি এই ড্রাগন নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম আপনাদেরকে। ওই গাছের একটা ডাল, আমি ছোট্ট একটা ডাল একটা বস্তায় করে রোপণ করছিলাম। আপনি দেখেন গাছটা অনেক বড় হয়ে গেছে, আর মোটামুটি এক হাতের উপরে লম্বা হয়েছে। এখান থেকে আবার অনেক কাটা তো, আপনি দেখেন এটাও মাথা আবার ইয়া বাড়িছে, আবার নিচেও আরেকটা আছে, এই যে ফলন দিচ্ছে নিচে। তো আমি এই মাটিগুলা মাথায় করে নিচ থেকে উপরে উঠেছে ছাদের, তো আমি বস্তায় করে এই জিনিসটা আমি রোপণ করছি। আলহামদুলিল্লাহ দেখেন আমরা কতটুকু বড় হয়ে গেছে। তো যারা শখ আছে বিভিন্ন গাছ রোয়ার, নিজ হাতে ফল খাওয়ার, তারা অবশ্যই এরকমভাবে ড্রাগন হোক, যে কোনো ধরনের ফল বারো মাসে চারা কিনতে পাওয়া যায়, যেগুলা অল্প ছোট জায়গার ভিতরেও ফল হয়, গাছটা মরে না, কলপের এগুলো কলপ পাওয়া যায়। তো আমি আরেকটা ভিডিওতে আগে দেখাচ্ছিলাম আপনার ওনার এই নিচের যে মাথার ড্যাং ছাড়ছিল ওইখান থেকে কাইটা আমি এটা নিয়েছিলাম। এই যে ছোট্ট নিচে দেখেন এ কত লাগাইছিলাম, কিন্তু দেখেন আপনার অনেক বড় হয়ে গেছে, এক হাতের উপরে বড় হয়ে গেছে। আমি কাইটা এই বস্তায় সংগ্রহ করে দিয়েছি মাটি দিয়ে। তো আপনারা চাইলেও এভাবে রোপণ করতে পারেন। যদি আপনার যেটা শখ আছে যে ভালো ফল খাওয়ার বা ফরমালিন মুক্ত ফল খাওয়ার, যে নিজে একটা কিছু রুইয়া খামু, তাহলে আপনি নিতে পারেন। আগে আপনি নিবেন, নিয়ে সুন্দর করে লাগাইতে পারেন যদি আপনার খালি জায়গা থাকে ছাদে। আবার এগুলা বেশি যেগুলা রোদের তাপ নাই ওগুলাতে রুইলে আপনার জিনিসটা হবে না, আস্তে আস্তে মরে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রোদ থাকে বা আলো বাতাস থাকে ওইদিকে দিতে পারেন। আপনি আরেকটা দেখেন, আমি আরেকটা রুইছি চারা, এই যে ওটাও আমি ইয়া কাটটা রুইছি। এইখান থেকে আপনি দেখেন, এই যে এই আরেকটা চারা রুইছি আমি, এই আরেকটা চারা আমি রুইছি। আসলে একা ভিডিও করি তো এই কারণে দেখানো সম্ভব হয় না বেশিরভাগ। এই আরেকটা রুইছি আমি দেখেন, এটাও এক হাতের উপরে বড় হয়ে গেছে। এটা আমি ওই যে, যে প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম ওই গাছ থেকে আমি ডাল কাইটা কাইটা আমি নিছিলাম। এখানে দুইটা রুইছি, দোনোটাই জীবিত হয়ে গেছে। এটাও এক হাতের উপরে লম্বা হয়ে গেছে। আর এখানে আমি এটাও বস্তায় দিছি, আমি এটাও বস্তায় দিছি।
সারি মাটি দিয়া। তারপরে দেখেন মোটামুটি একটা, আর একটা রুইলে যখন আপনি রুইবেন তখন একটা লাঠি দিবেন, যখন এটা বড় হইব তখন আস্তে আস্তে করে এইভাবে আপনি গিটটা দিয়ে দিবেন। বান্ধিয়ে দিলে কি হবে, এটা ভাঙবে না, আস্তে আস্তে করে এটা উপরের দিকে উঠতে থাকবে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।